Banglar Janarobের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই আজকের সকালবেলার বিশেষ প্রতিবেদনে। গতকালই ক্রিসমাস শেষ হয়েছে, অর্থাৎ ক্রিসমাস উৎসব চলবে এখন পঁচিশে ডিসেম্বর থেকে পয়লা জানুয়ারি পর্যন্ত। আমরা সকলেই এই উৎসবের মধ্যে আছি, আমরা সকলেই এই উৎসবে সামিল হয়েছি এবং আমাদের প্রত্যেকেই বহুত্ববাদ সংস্কৃতির দেশে আমরা প্রত্যেকে প্রত্যেকের উৎসবের প্রতি, প্রত্যেকের ধর্মীয় অনুষ্ঠানের প্রতি শ্রদ্ধাবোধ রাখছি। রেখে আপনাদেরকে আজকে বিশেষ প্রতিবেদনে যে কথা শোনাবো সেটা আকস্মিক হলেও সত্য। নীতিশ কুমারের বিদায় আসন্ন। নীতিশ কুমার বিহারের মুখ্যমন্ত্রী হিসাবে কুড়ি বছর শেষ করার পর, একুশ বছরে পদার্পণ করার পরেই তিনি কি আর থাকবেন মুখ্যমন্ত্রীর চেয়ারে? নীতিশ কুমার কি আর কয়েক মাসের মাত্র অতিথি বিহার বিধানসভা কেন্দ্রের ভিতরে বা বিহারের প্রশাসনে? কারণ কথা বলছি এই কারণে, আপনারা সকলেই জানেন নীতিশ কুমার আজ থেকে পনেরো দিন আগে নুসরাত পারভিন বলে একজন ইউনানি চিকিৎসককে বিহার সরকারের আয়ুষ মন্ত্রকের দপ্তরে আয়ুষ মন্ত্রকে চাকরি দেওয়ার জন্য নিয়োগপত্র বিলি করছিলেন। ঠিক সেই সময় নুসরাত পারভিন সেই নিয়োগপত্র আনতে যান। মুখে তার নেকাব ছিল। মুখ্যমন্ত্রী নিয়োগপত্র দেওয়ার পরে কিছুটা হলেও আবেগতাড়িত হয়ে বলে, এটা কি, মুখে এটা কি বলে নেকাবটা টেনে দেন, যেটা নিঃসন্দেহে অন্যায়, নিঃসন্দেহে গর্হিত অপরাধ বলা যেতে পারে। কারণ আমি কি পরব, আমি কিভাবে চলবো, আমি কিভাবে আমার শালীনতা বজায় রাখবো, সেটা নিতান্তই আমার নিজস্ব ব্যাপার। সেই জায়গাটায় অধিকার, সেই জায়গাটায় হস্তক্ষেপ করার অধিকার কারো নেই। শালীনতা বজায় রেখে আমি আমার পোশাক পরতেই পারি। নুসরাত পারভিন যে পোশাক পরেছিলেন তার মধ্যে শালীনতা ছিল, তার মধ্যে অসম্ভব রকমের একটা বিষয় ছিল। কিন্তু নেকাব খুলে খুলে দেবেন বলতেই পারতেন প্রধান মুখ্যমন্ত্রী হিসাবে, তার বলার অধিকার অবশ্য ছিল যে আমি যেহেতু তোমাকে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছি, এই অ্যাপয়েন্টমেন্ট লেটারের যে ছবি আছে সেই ছবির সঙ্গে তোমার ছবি মিলছে কিনা দেখি, সেটা বলেননি। এটা অন্যায় করেছেন, ভুল করেছেন এবং তার জন্য নীতিশ কুমারের উচিত ছিল ক্ষমা চাওয়া। সমগ্র দেশ জুড়ে মুসলিম সমাজের মহিলারা এবং তার থেকে সচেতন নাগরিকরাও প্রতিবাদ করেছেন। তো তারপরেও নীতিশ কুমার কিন্তু ক্ষমা চাননি, কোনো মন্তব্য করতে চাননি। এরই মাঝে দিল্লিতে ডেকে পাঠানো হয়। দিল্লিতে হঠাৎ দিল্লি সফরে যান গত রবিবার, গত বাইশে ডিসেম্বর গত একুশে ডিসেম্বর গিয়েছিলেন দিল্লি, বাইশে ডিসেম্বর তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেন। প্রশ্ন উঠেছে যে এরই মাঝে আমরা দেখতে পেলাম যে গদি মিডিয়া প্রচার করছেন যে নীতিশ কুমার পদত্যাগ করবেন। কেন পদত্যাগ করবেন সেটা বোঝা গেল না, কারণ বিহার বিজেপির কোনো নেতাকে আমি শুনিনি যে ওই নুসরাত পারভিনের মুখের নেকাব খুলে দেওয়ার জন্য প্রতিবাদ করেছেন। বরং গিরিরাজ সিং তো অনেক কথা বলেছেন যেটা মুসলিম সংস্কৃতির সঙ্গে বিরোধী, তা সত্ত্বেও তিনি বলেছেন এবং তিনি অন্য ধর্মকে সম্মান জানানোর কথাটাই উড়িয়ে দিয়েছেন। অনেকেই অনেক আবার অনেকে বলেছেন পিতার মতো এ কাজটা তিনি করেছেন, কিন্তু পিতার মতো হলেও করাটা যায় না, এটা ঠিকই। কিন্তু সবচেয়ে বড় বিষয় হচ্ছে আন্তর্জাতিক মহলে এই খবরটা সবচেয়ে বেশি প্রচার পেয়েছে। মধ্যপ্রাচ্যে আর আরব দুনিয়ার সবচেয়ে জ্বলন্ত মিডিয়া, সবচেয়ে চলন্ত মিডিয়া বলা হয় যেটাকে, এবং সবচেয়ে জনপ্রিয় মিডিয়া আল জাজিরাতেও ফলাও করে এই নুসরাত কাণ্ডের খবর কিন্তু প্রকাশিত হয়েছিল। তো সেই খবরকে সামনে রেখেই গদি মিডিয়া বলতে চাইছিল নীতিশ কুমারের প্ল্যান, নীতিশ কুমারের এক্সিট প্ল্যান তৈরি, এবার নীতিশ কুমারের বিদায় আসন্ন, কারণ নীতিশ কুমারকে এবার সরিয়ে দেবে। বাইশে ডিসেম্বর মুখ্যমন্ত্রী নীতিশ কুমার দিল্লি গেলেন, প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করলেন, স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করলেন। কি কথা হলো জানি না, তবে কথা কিছু একটা হয়েছে। কি কথা হয়েছে সেটা এতদিন পরে আমরা জানতে পারছি যে কথা হয়েছে যে নীতিশ কুমারের কে কুর্সি ছেড়ে দিতে হবে এবং পরবর্তীতে নীতিশ কুমারের ছেলে নিশান্ত কুমারকে উপমুখ্যমন্ত্রীর পদ দিয়ে মুখ্যমন্ত্রীর পোস্টটা নিয়ে নেবে বিজেপি, অর্থাৎ সম্রাট চৌধুরী সম্ভবত মুখ্যমন্ত্রী হতে পারেন। সাত আট ঘন্টা আগে একটি ছবি, মানে আমি যখন ভিডিও করছি সেই সময়, অর্থাৎ ধরুন যখন আপনারা দেখবেন তখন প্রায় চব্বিশ ঘন্টা পরেই সেটা দেখবেন, চব্বিশ ঘন্টা আগে একটি ছবি ভাইরাল হয়েছে। সে ছবিতে দেখা যাচ্ছে উপেন্দ্র কিশোর কিশোর কুশওয়ার যে দল আছে আর এল এম, তার তিনজন বিধায়ক বিহারের যিনি বিহার থেকে নির্বাচিত বিজেপির জাতীয় কার্যনির্বাহী সভাপতি নবীন নীতিন নীতিন নবীনের সঙ্গে ওই তিন বিধায়ক দেখা করেছেন। তাহলে কি আর এল এম ভেঙে যাচ্ছে? আর এল এম ভেঙে বিজেপিতে চলে যাচ্ছেন? যেতে পারে, অসুবিধা হওয়ার কিছু নেই, কারণ বিজেপির ক্যারেক্টারটাই সেটাই যে আর এল এমকে ভাঙবে, ভেঙে সে আর এল এমকে নিয়ে তার উননব্বই থেকে বিরানব্বইয়ে পৌঁছাবে।
অর্থাৎ বিরানব্বইটা বিধানসভা আসন যখন হয়ে বিধান বিধান বিধায়ক সংখ্যা যখন বিরানব্বইয়ে পৌঁছে যাবে বিজেপি, তখন স্বাভাবিকভাবে নীতিশ কুমারের ক্ষমতা অনেকটাই কমে যাবে। কেন ইতিমধ্যেই আরএলএম তার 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 পার্টি বাঁচানোর জন্য তিনি নীতিশ কুমারের সঙ্গে যোগাযোগ করছেন, এটা বুঝতে পেরেই অমিত শাহ কিন্তু পাল্টা চাল দিয়ে ওই তিনজন বিধায়ককে নিয়ে নেওয়ার চেষ্টা করছেন ও বুঝিয়ে দিচ্ছেন, তোমার তিনটে বিধায়ক, চারটে বিধায়ক এবং তিনটে বিধায়কই আমার সঙ্গে অর্থাৎ বিজেপির সঙ্গে যোগসূত্রে রয়েছে। নীতিশ কুমারের কুর্সি টলমল করছে, আর কিছু করার নেই। তো নীতিশ কুমারের বিদায় আসন্ন বলেই আমাদের মনে হচ্ছে। আমরা এতদিন ধরে বলে আসছিলাম নীতিশ কুমার পাল্টা চাল দেবেন, কিন্তু সেই চাল দেখা যাচ্ছে না। তবে যেহেতু বিহারের বিষয় আর বিহারের বিহারের চাণক্য বলা হয় নীতিশ কুমারকে, তাই নীতিশ কুমার এবার কি করবেন সেটা এখনও স্পষ্ট করে ধরা দিচ্ছেন না। যেটা ধরা দিচ্ছেন না সেটা সেটা একটু বোঝার বিষয় আছে। কারণ নীতিশ কুমার যদি উপেন্দ্র কুশওয়াহা অর্থাৎ আরএলএমকে ভেঙে বিজেপি যদি তার শক্তি বৃদ্ধি করে, নীতিশ কুমার সেক্ষেত্রে জিতন রাম মাঝিকে সঙ্গে নিয়ে তার শক্তি বৃদ্ধি করে দেবে। অর্থাৎ উননব্বই হলে নীতিশ কুমার নব্বইয়ের পৌঁছে যাবে, পঁচাশি থেকে পাঁচটা আছে পৌঁছে যাবে। সেদিকেই নীতিশ কুমার কিন্তু চেষ্টা করে যাচ্ছেন, পাল্টা চালটা দিয়ে যাচ্ছেন। উল্টো দিকে আরজেডি এবং কংগ্রেস এবং মিমকে আগামী রাজ্যসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করিয়ে বিজেপিকে চাপে রাখবে। এখন দেখার বিষয় যে বিজেপি যে মানে নীতিশ কুমারের এক্সিট প্ল্যানটা তৈরি করেছে, সেই প্ল্যানটা কতটা কার্যকর হয়, সেই বিষয়টির দিকেই আমাদের লক্ষ্য থাকবে। আপনাদের মতামতের প্রত্যাশাও রাখব। কিন্তু একটা বিষয় মনে রাখবেন, নীতিশ কুমার যখন দেওয়ালে যখন পিঠ ঠেকে গেছে, তখন নীতিশ কুমার যদি অন্য চাল চেলে দেন, আর সেই চালে যদি বিজেপি বিজেপির নয়া চাল যদি বুমেরাং হয়ে যায়, তাহলে কিন্তু বিহারের রাজনীতিতে বিজেপি আরও দশ বছর পিছিয়ে যাবে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। আমরা অনেক আগে থেকেই এই বিষয়গুলো আভাস দেওয়ার চেষ্টা করেছি। তবে একটা বিষয় খুব পরিষ্কার করে বলতেই হয়, নীতিশ কুমারের যে চাল, সেই চাল কোন দিকে যাবে আর কার পক্ষে যাবে এবং সেই বিষয়টি চব্বিশ ঘন্টার মধ্যে কী হবে সেটা বলা আমাদের পক্ষে সম্ভব নয়। কিন্তু নীতিশ কুমারের এক্সিট প্ল্যান এক্সিট প্ল্যান অর্থাৎ নীতিশ কুমারকে রাজনীতি থেকে সন্ন্যাস নেওয়ার সমস্ত পরিকল্পনা বিজেপি করলেও ওস্তাদের মার শেষ রাতে কি হতে পারে সেটিকেই তাকিয়ে রয়েছি আমরা সকলেই। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে।